বাড়িতে মাছ নিয়ে আসলেই আমাদের এই মিনু বিড়ালটা হাঁ করে বসেই থাকে, কখন ওকে একটা মাছ দেবো। তবে কাঁচা মাছ খান না উনি, উনি কিন্তু রান্না করা মাছ খেতে খুব ভালোবাসে, কাঁচা মাছ একদমই খায় না। তবে মাছের তেল পটকাগুলো খুব ভালোবাসে খেতে। আর কালকে মাছের ডিম নিয়ে এসেছিল, মাছের ডিমটা দেখো ফ্রিজের মধ্যে রাখার কারণে একদম বরফের মতো শক্ত হয়ে গেছে। যাই হোক, তারপর কয়েকটা পাটকাঠি আর কাঠ নিয়ে রান্নাঘরে চলে আসলাম, ভাতটা বসিয়ে দিলাম। আর রোজই সেই একঘেয়ে পটল আর পটল ভালো লাগে না, তাই ভাবছি পটলগুলোর আজকে আলাদা রকম একটু রেসিপি বানাবো। পটলগুলো সব খোসা ছাড়িয়ে বীজগুলো ফেলে দিয়ে চিরি চিরি করে কেটে রাখলাম। আর ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিলাম। তারপর মাছের ডিমের বড়াটাও ভেজে নিলাম পেঁয়াজ লঙ্কা দিয়ে। পটলের তো অনেক রকমের রেসিপি খেয়েছি, আলু পটলের তরকারি, পটল চিংড়ি, পটল ভাপা, পটল পোস্ত। তবে এই পটলের রেসিপিটা একটু অন্যরকম করে করলাম। পটলগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর তেলে কালো জিরে ফোড়ন দিয়ে পটলগুলো ভালো করে ভেজে নিয়ে পেঁয়াজ টমেটো কুচি দিয়ে ভালো করে ভেজে নিয়ে শুধু সর্ষে বাটা আর লঙ্কা বাটা দিয়েছি। ব্যাস ঝাল ঝাল করে শুকনো শুকনো করে নামিয়ে নিলাম। আর মাছগুলো ডাঁটা দিয়ে আলু পটল দিয়ে তরকারি করলাম, ব্যাস রান্না কমপ্লিট। তারপর আর কি রান্নাঘরটা পরিষ্কার করে কড়াইটা মেজে ধুয়ে চান করে খেতে বসলাম। ভালো লাগলে একটা লাইক করো, টাটা।